প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 530 জন লোক নিয়োগ করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি ভিত্তিক এখানে 1 থেকে শুরু করে সর্বমোট 17টা পদ দেওয়া আছে। এই সার্কুলার নিয়ে ইতিমধ্যে আমি আলোচনা করেছি, তো আবারও হাজির হলাম বিষয়বস্তু নিয়ে আলোচনা করার জন্য। তো এখানে যে 17টা পদ দেওয়া আছে, এখানে বেশিরভাগ পদগুলোতে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 530 জন লোক নিয়োগ করা হবে। 17 নভেম্বর 2024 তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। সার্কুলার ক্যাটাগরিতে এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা পদে প্রায় 300 জন, 200 জন, 20 জন, 30 জন এইভাবে লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে। এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে আবেদনপত্র শুরু হয়ে গেছে 20 নভেম্বর থেকে। 20 নভেম্বর 2024 থেকে সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 15 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। এখানে আবেদন ফর্মটা দেওয়া আছে। এখানে দেখেন 17টা ক্যাটাগরি পদ দেওয়া আছে। এখানে পদসংখ্যার ভিত্তিতে এখানে দেখা যাচ্ছে যে নিরাপত্তা প্রহরী দেওয়া আছে, ক্লিনার দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, ডেসপ্যাচ রাউটার দেওয়া আছে, মেকানিক গ্রেড ডি দেওয়া আছে, স্পিডবোট চালক দেওয়া আছে, লেজার সহকারী দেওয়া আছে, স্টোরম্যান দেওয়া আছে, জব সহকারী দেওয়া আছে, ইন্ডেন্ট সহকারী দেওয়া আছে, টাইম কিপার দেওয়া আছে, হিসাব সহকারী দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, গাড়ি চালক হালকা দেওয়া আছে, গাড়ি চালক ভারী দেওয়া আছে, মেকানিক গ্রেড বি দেওয়া আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে লোক নিয়োগ করা হবে। তো 17টা পদে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে যে কোনো একটা পদ বেছে নিয়ে, যেমন হিসাব সহকারী পদটা বেছে নিলাম, এখানে নেক্সট বাটনে ক্লিক করলে, জাস্ট নো করে নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আবেদন ফর্মটা কিন্তু দেয়। প্রিয় বন্ধুরা, আবেদনপত্র অনুযায়ী এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া আছে। এখানে প্রত্যেক ক্যাটাগরিতে যেমন অ্যাপ্লিকেশন নেম অর্থাৎ নিজের নামটা ইংরেজিতে লিখতে হবে, যেটা ইংরেজি লেখা আছে সেটা ইংরেজিতে লিখতে হবে এবং আবেদনকারীর নাম বাংলাতে বাংলাতে লিখতে হবে। এখানে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, date of birth, nationality, religion, gender, national ID card. যাদের ভোটার আইডি কার্ড নেই সেক্ষেত্রে জন্ম নিবন্ধেও আবেদন করতে পারবেন। শুধুমাত্র ভোটার আইডি কার্ডের জায়গা নো দিয়ে বার্থ রেজিস্ট্রেশনের জায়গা ইএস দিয়ে এখানে কিন্তু আপনার নাম্বারটা বসিয়ে দিতে হবে। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এইভাবে কিন্তু ফিল আপটা করতে হবে। এখানে পদসংখ্যা ভিত্তিক যদি আমি নিচ থেকে আলোচনা করি, নিরাপত্তা প্রহরী পদে 16 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ক্লিনার, ক্লিনার পদে এখানে 29 জন লোক নিয়োগ করা হবে। ক্লিনার পদে 29 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানেও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ডেসপ্যাচ রাউটার 11 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মেকানিক এখানে 16 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। স্পিডবোট চালক এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। লেজার সহকারী 3 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোরম্যান এখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে জব সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। ইন্ডিয়ান সহকারী 2 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। টাইম কিপার এখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। হিসাব সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে যাদের উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে।
গাড়ি চালক পদে 73 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন গাড়ি চালকটা কিন্তু এখানে কিন্তু দুইটা আলাদা করে দেওয়া আছে। গাড়ি চালক এখানে 16তম গ্রেড দেওয়া আছে, 73 জন লোক নিয়োগ করা হবে। এটা হচ্ছে হালকা, এটা হচ্ছে হালকা। এবং গাড়ি চালক 15তম গ্রেড দেওয়া আছে, এটা হচ্ছে ভারী যানবাহন, এটা আপনার 23,490 টাকা বেতন হবে, 333 জন লোক নিয়োগ করা হবে। এখানে হালকাতে 73 জন এবং গাড়ি চালক পোস্টে 333 জন লোক নিয়োগ করা হবে। এটা ভারী এবং এখানে দেওয়া হচ্ছে কোনো স্বীকৃত, এখানে দুইটা পদেই অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে হবে। অবশ্যই ভারী গাড়ি চালানোয় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং এটা 73 জন লোক নেবে, এটা আপনার নিচেরটাতে আবেদন করতে পারবেন। তারপর দেখছেন মেকানিক গ্রেড ডি 19 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক ডিগ্রি পাস করে আবেদন করতে পারবেন। তো দেখেন 530 জন লোক নিয়োগ করা হবে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক। এখানে দেওয়া আছে সরকারি যানবাহন অধিদপ্তরে, সরকারি যানবাহন অধিদপ্তরে 530 জন লোক নিয়োগ করা হবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত এখানে সম্পূর্ণ ডিটেলসে লেখা আছে। আবেদন লিঙ্কটা অর্থাৎ শুধুমাত্র dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো দেখেন এখানে 20 নভেম্বর পত্র আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 15 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।